Shantipur গ্রাম, বিদ্যুৎ এখনো আসেনি ঘরে ঘরে, কেরোসিনের আলো মানে হ্যারিকেন ল্যাম্প ইত্যাদি। সন্ধে হলেই চারিদিকে চোর ডাকাত আর ভূতেদের বাস। তাই বাড়ির বাইরে কেউ একটা বেরোয় না সন্ধেবেলা। গ্রামে একটা মাত্র প্রাথমিক বিদ্যালয়। সেই বিদ্যালয়ে মাত্র মাস ছয় হলো শহর থেকে মাস্টারমশাই অনিমেষ পাল আর তার একমাত্র মেয়ে শিউলি পাল এখানে এসেছে। গ্রামের কিছু মানুষের ভালোবাসায় থাকার মতো একটু জায়গা জোগাড় করতে পেরেছে তারা। সকাল হলে স্কুল আর ফেরেন সেই বিকেল বেলা। শিউলি একা বাড়িতেই থাকে। বেশ চলছিল তাদের বাপ মেয়ের সংসার। কিন্তু সমস্যাটা তৈরি হলো বাজারে দাড়িপাল্লায় কারচুপি করতে দেখে অনিমেষবাবু বেশ রেগে গিয়ে প্রতিবাদ করে ওঠায়। তারপর থেকে গ্রামে অনিমেষবাবুর নাম শুনে কেউ সম্মান, আবার কেউ ভয় পায়।
বাবা, ও বাবা, আটা এনেছো?
এই যা, একেবারে ভুলে গেছি মা।
বাবা, তুমি এত ভুলে যাও না। এখন কি খেয়ে থাকবো আমরা?
না না, না খেয়ে থাকবি কেন মা, তুই একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এখন কোথায় যাবে? সেই কখন সন্ধে নেমেছে, আর তুমি কি না এই রাতে বেরোবে? আর তাছাড়া বৃষ্টিও তো পড়ছে বাইরে।
আমার কিচ্ছু হবে না মা, আমি যাব আর আসবো, তুই আর চিন্তা করিস না, একটু অপেক্ষা কর, আমি এক্ষুনি নিয়ে চলে আসব। অনিমেষবাবু মেয়ের বাধা না শুনেই আটা আনতে বাজারে চলে গেল। বাইরে বেশ জোরে বৃষ্টি পড়ছে। শিউলি একা উনুনের সামনে গালে হাত দিয়ে বসে বাবার কথা চিন্তা করেই। হঠাৎ সেই সময় দরজায় টোকা দেওয়ার শব্দ। শিউলি মনে মনে ভাবল,
ওই মনে হয় বাবা এলো, যাই দরজাটা খুলে দিই।
শিউলি ছুটে গিয়ে দরজাটা খুলে দিল, আর সেই সঙ্গে সঙ্গে মাথায় একটা জোরে বাড়ি।
বাবা!
তারপর কারা যেন সেখান থেকে ছুটে পালালো। শিউলি লুটিয়ে পড়ল সেই দরজার সামনে। রক্তে একেবারে ভেসে যাচ্ছে চারদিক। বাইরে বৃষ্টির সঙ্গে সে রক্ত একেবারে রক্তবর্ণ ধারণ করল। একটু পরেই অনিমেষবাবু ফিরল। ফিরেই দরজার সামনে মেয়েকে পড়ে থাকতে দেখে একেবারে ছুটে গেল সে।
শিউলিমা! কিন্তু আর কোনো সাড়া নেই। শুধু সামনে থাকা শিউলি গাছটা, যেটা শিউলি নিজে হাতে লাগিয়েছিল, সে গাছটা সবার থেকে একটু বেশি যেন নড়ে উঠল। তারপর থেকে অনিমেষবাবু আর স্কুলে যান না। নদীর ধারে বনে নিজের মতো নিজেই থাকে একা একা। তারপর থেকে গ্রামে কেমন একটা পরিবর্তন এলো। চোর ডাকাতের থেকেও যেন ভূতের উপদ্রব একটু বেশি হলো। বেশ কিছু বছর পর সেই গ্রামে প্রাথমিক স্কুলে আবার একজন যুবক শিক্ষক এলেন, যার নাম শিবশঙ্কর ঘোষ।
শিব, তুই ওই গ্রামে যাবি?
হ্যাঁ সৌরভ, ওখানে চাকরিটা নিয়েছি, যেতে তো হবেই।
এখানেই তো পেয়ে যেতে পারতিস, এখানেই তো হয়ে গেছিল, ওখানে যাওয়ার কি মানে?
এখানে অনেকেই আছে, কিন্তু ওখানে তো কেউ নেই।
হ্যাঁ সেটা বুঝেছি, কিন্তু কিন্তু জায়গাটা বিশেষ ভালো না শিব, ভৌতিক অপবাদ আছে।
তুই না অঙ্কের শিক্ষক, তোর মুখে এসব মানায় না। আর তাছাড়া আমি তো যাব ওখানে শিক্ষকতা করতে, সেখানে ভূতের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই।
তবুও পুরনো গল্পগুলো ভালো না ওই গ্রামের। সবকিছু কি আর ঝেড়ে ফেলে দেওয়া যায়?
সব পুরনো গল্প যে সত্যি সেটাও তো বিশ্বাস করা যায় না, তাই না?
দেখ, যেটা ভালো বুঝবি।
শিবশঙ্কর মাস্টার তার পরের দিনই শান্তিপুর গ্রামে এলেন। গ্রামের স্টেশনে নেমে একা নিজে নিজের ব্যাগ নিয়ে একটা রিস্কায় চড়ে বসলেন। গ্রামের রাস্তা স্টেশন থেকে কিছুটা পাকা, আর ঠিক তারপর থেকে মাটির রাস্তা। পাকা রাস্তার শেষে গিয়ে রিক্সাওয়ালা দাঁড়িয়ে বলল,
এই অবধি সাহেব, বাকি রাস্তা আপনাকে গরু গাড়িতে করেই যেতে হবে।
গরুর গাড়ি কোথায় পাবো এখানে?
ও চলে আসবে ঠিক, ওই দেখুন, ওই যে আসছে।
মিনিট পাঁচেক পর গরুর গাড়ি ধুকতে ধুকতে এলো। গরুর গাড়ি চালকের একটা মোটা গোঁফ আর এই গরমের মধ্যে কম্বল গায়ে, মাথা কামানো, গালে একটা কাটা দাগ রয়েছে। শিবশঙ্কর মাস্টারমশাইয়ের সামনে এসে একটা গুরুগম্ভীর দাপানো গলায় বলল,
কোথায় যাবেন সাহেব? আর কাউকে দেখছি না।
আমি একাই যাব। আমি আপনাদের প্রাথমিক স্কুলের নতুন মাস্টারমশাই।
আচ্ছা, তবে উঠে আসুন। অনিমেষ বাবুর পড়ে থাকা ঘরটার সামনে আপনাকে নামিয়ে দেব। ওখানেই আপনার থাকার ব্যবস্থা, সেরকমই মোড়ল মশাই বলেছিল।
অনিমেষবাবু মানে ওই পুরনো অনিমেষ মাস্টারমশাই?
হ্যাঁ, বড় প্রতিবাদী রাশভারী মানুষ ছিল। এখন অবশ্য সে রাশ কমেছে। নদীর ধারে একটা ছোট্ট বাড়িতে একাই থাকে। মেয়েটা তো খুন হয়েছিল।
খুন?
হ্যাঁ, খুব। আসলে অনিমেষ বাবুকে মারতে এসে মেয়েটাকে খুন করে দিয়ে চলে যায়। তারপর থেকে ওই বাড়ির সামনে দিয়ে যেতে কেমন বুকটা কেঁপে ওঠে। আপনি কি ওখানেই থাকবেন?
হ্যাঁ।
তারপর রাস্তা ভর্তি কাদা পেরিয়ে, ধীরে ধীরে শ্মশান পেরিয়ে, নোনা বাবলার ঝাড়গুলো পেরিয়ে অনিমেষবাবুর পড়ে থাকা ঘরটার সামনে এসে গরুর গাড়ি থামল। তখন সন্ধে নেমে এসেছে।
নিন বাবু, এটাই আপনার গন্তব্য, মানে ওই থাকার স্থান।
আচ্ছা, ধন্যবাদ।
গরুর গাড়ির ভাড়া মিটিয়ে শিবশঙ্করবাবু পড়ে থাকা বাড়ির দিকে অগ্রসর হল। ঠিক বাড়ির সামনে একটা প্রকাণ্ড শিউলি গাছ, একটু বেশি সতেজ ও উত্তেজিত আর ভয়ঙ্কর। শিবশঙ্কর বাড়ির ভেতরে প্রবেশ করল। বেশ গোছানো, মনে হয় শিবশঙ্কর আসবে বলে সব গুছিয়ে রেখেছে। টেবিলের উপর একটা মোমবাতি আর দেশলাই রাখা। শিবশঙ্কর সেটা দিয়ে আলো জ্বালিয়ে কিছুক্ষণ বিশ্রাম নিল। তারপর মাঝরাতে উঠে টেবিলের সামনে বসল। আর তারপর যা হলো সেটা আপনাদের শিবশঙ্করই বলবে।
সামনে মোমবাতি জ্বলছে। হঠাৎ সেই সময় দরজায় কড়া নাড়ার শব্দ। ঘড়ির দিকে তাকিয়ে দেখি তখন ঠিক রাত 12টা। জানালা দিয়ে তাকিয়ে দেখি অন্য গাছগুলোর তুলনায় শিউলি গাছটা একটু বেশি নড়ছে। দরজায় আবারও জোরে জোরে কড়া নাড়ার শব্দ। এবার আমি চুপ করে না থেকে দরজাটা খুললাম। একটা হাওয়া এসে ঘরের মধ্যে ঢুকল। তারপর দেখলাম আমার চোখের সামনে একটা মেয়ে, বয়স 12 কি 13, একটা ফ্রক জামা পরা, হাতে কয়েকটা জায়গায় কাটা দাগ, রক্ত ঠিকরে বেরোচ্ছে, আর মাথা ঠিক মাঝখানে একটা বড় লম্বা ফাটল। মনে হলো কেউ যেন দা বা কোনো ছুরি দিয়ে চিড়েছে। আমি জিজ্ঞেস করলাম, কে তুমি? এত রাতে এখানে কেন? খিলখিলিয়ে হেসে উঠল মেয়েটি।
আপনি এখানে কেন? এ তো আমার বাড়ি, শিউলি গাছে থাকি। আপনি এখান থেকে চলে যান, না হলে আমি আপনাকে শেষ করে দেব।
আমার আর বুঝতে বাকি রইল না কে এটা, এবং আমার ধারণা ছিল এ সমস্যায় আমি পড়ব না। কিন্তু আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তুমি কি চাও না তোমাকে যে হত্যা করেছে তারা শাস্তি পাক? আমি তাদের শাস্তি দেব, কিন্তু তোমাকে এখান থেকে চলে যেতে হবে।
আমি এখান থেকে কোথাও যাব না। আমার বাবা আটা আনতে গেছে, এখনো ফেরেনি। আমি রুটি বানাবো, আমার বাবা খাবে। আমি চলে গেলে আমার বাবাকে কে দেখবে? আর তুই কে রে আমাকে চলে যেতে বলার? যে গরুর গাড়িতে এসেছিস সেই আমাকে মেরেছে, কিছু করতে পারবি?
ঠিক আছে, আমি কাল ওকে শাস্তি দেব, কিন্তু শাস্তি দেওয়ার সঙ্গে সঙ্গে এই গাছ থেকে তোকে চলে যেতে হবে। আর বাবা ভালো আছে, সেখানেও তুই যেতে পারবি না, কথা দে আমাকে। শিউলি রাগে একটা বাদুড় ধরে কাঁচা চিবিয়ে খেয়ে নিল। রক্তগুলো নিজের গায়ে মাখতে মাখতে বলল,
ঠিক আছে, চলে যাব, শাস্তি দে আগে।
তারপর শিউলি গাছটা নাড়িয়ে থেমে গেল, একদম চুপ। পরের দিন সকালবেলা শিবশঙ্কর খুঁজে খুঁজে সেই গরুর গাড়ি চালকের বাড়ির সামনে হাজির হল, সঙ্গে একটা পুলিশ। গরুর গাড়ি চালক বাড়ির ভেতর থেকে বেরিয়ে এসে শিবশঙ্করের সামনে এসে দাঁড়ালো।
কি হয়েছে বাবু?
নাম কি তোমার?
জগ্গা গাড়োয়ান। কেন সাহেব?
অনিমেষবাবুর মেয়ে, মানে শিউলি। শিউলিকে কে হত্যা করেছে
আমি জানি না বাবু।
বলো বলছি।
তবে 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 স্বীকার করছি, মাস্টারমশাইয়ের মেয়েকে আমরা মারতে যাইনি, আমরা মাস্টারমশাইকে মারতে গেছিলাম।
কেন?
না মানে উনি আমাদের সব খারাপ কাজ ধরে ফেলতেন, তাই রাগে। কিন্তু বিশ্বাস করুন, মাস্টারমশাইয়ের মেয়ে দরজাটা খুলবে আমরা কেউ বুঝতে পারিনি, তাই হাতুড়ির বাড়িটা শিউলির মাথায় পড়েছে। আমি ভুল করেছি, আমায় শাস্তি দিন।
পুলিশ জগ্গা গাড়োয়ানকে ধরে নিয়ে চলে গেল। বাড়ি ফিরে এসে দেখি শিউলি গাছটা শান্ত হয়েছে, আর পাঁচটা গাছের মতো ঠান্ডা ও ফুরফুরে।